পাখির চোখ 2026 তৃণমূল কংগ্রেসের, সেই লক্ষ্যে প্রত্যেকটি অঞ্চল ব্লকের কর্মী সম্মেলন অন্ডাল ব্লকের খান্দ্রা কমিউনিটি হলে। এই কর্মী সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এবং তৃণমূল কংগ্রেসের পশ্চিম বর্ধমানের চেয়ারম্যান তথা জামুরিয়ার বিধায়ক হয়রান সিং ও রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায় ছাড়াও প্রত্যেকটি অঞ্চলের অঞ্চল সভাপতি ও প্রধান ছাড়াও কর্মী সমর্থকরা।
আমাদের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী 9/9 পশ্চিম বর্ধমানে যে আমাদের সিট হয়েছে বিধানসভা, সেই ডাক দিয়েছেন এবং সে অনুযায়ী প্রতিটি ব্লকে ব্লকে আমাদের কর্মী সভা হয়েছে। আজকে অন্ডাল ব্লকে আপনারা দেখলেন যে হলের ভেতরে যা লোক ছিল তার চেয়ে কর্মী ছিল, তার অন্তত বাইরে তার তিন গুণ লোক ছিল। তৃণমূল কংগ্রেসের প্রতি এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের এবং কর্মীদের উচ্ছ্বাস আছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস আজকের সভা থেকে আমাদের জেলা সভাপতি যে টার্গেট দিয়েছেন, অন্ডাল ব্লকে আগামী দিনে আমরা বিধানসভা ভোটে 25,000 লিড আমাদেরকে টার্গেট দিয়েছে, সেই লিড আমরা সাকসেস করব এবং এই যে রানীগঞ্জ লোকসভা, রানীগঞ্জ বিধানসভা সিট, সেই আসনকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আগামী
তো সবাই পাল্টে গেছিল, কিন্তু যারা লড়াই করেছিল মাঠে নেমে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তার আগের বারের চেয়ে বেশি সিটে নবান্নে পৌঁছে দিয়েছিলেন, তারা হলেন আপনারা। এবার তো আবার নির্বাচন কমিশন যে তৈরি হয়েছে, সে তো ঘরের মধু মধুসূদন দিকে নিয়ে ওরা করে নিয়েছে। কারণ তারা জানে যে নির্বাচন কমিশন যদি হাতে থাকে তাহলে ভোটে সব কিছু করা যাবে। কারণ আমরা দেখেছি এলো, তাহলে সুজাতা মন্ডল কিন্তু এমপি হয়ে যেত। তাকে তখনকার ওখানকার যিনি অবজারভার ছিলেন, তিনি ডিএমদের উপর চাপ সৃষ্টি করে দ্বিতীয়বার আর কাউন্টিং হতে দিলেন না।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।